আমি আর পাচ্ছি না। এই চাপ, এই ব্যথা, এই কষ্ট, এই সব কিছু আমি আজ এখানে শেষ করে দেব।
ও দাদা, কি করছেন ওখানে? নিচে নামুন, এখনই ট্রেন আসবে, নইলে কেটে যাবেন কিন্তু।
না, আমি নামবো না, আমি কাটার জন্য তো এখানে এসেছি, আপনি যান এখান থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, আপনি এরকমটা কেন করতে যাচ্ছিলেন?
কারণ আমার কাছে বাঁচার মতো আর কোনো উপায় নেই। আমার জব চলে গেছে, ছেলেকে স্কুল থেকে ছাড়িয়ে দিয়েছি, আজ দু মাস হয়ে গেল আমি বাড়ি ভাড়া দিতে পারছি না, আমার সবকিছু শেষ হয়ে গেছে।
দাদা, একটা কথা সবসময় মনে রাখবেন, যা হয় তা ভালোর জন্য হয়। ভগবান কাউকে ফেলে রাখে না, শুধু সময় লাগে।
Hello,
hello mister Ayan, আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই জবটা আপনি পেয়ে গেছেন। আপনি কালকে অফিসে এসে দেখা করুন আর সমস্ত ডিটেলস জেনে নিন।
thank you sir, thank you. হ্যাঁ, কালকে আমি অফিসে গিয়ে দেখা করছি। ভগবান, তুমি সত্যিই আছো এই অসহায়ের পাশে।